আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি চট্টগ্রাম সি বিচে আছি। দেখেন দর্শক, বড় বড় জাহাজগুলো আছে, এগুলা সাগরের মাঝ বরাবর আছে। দেখেন দর্শক, এখন জোয়ার নাই। দর্শক দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। সবাই ফ্যামিলিকে নিয়ে আসবেন দেখার জন্য। আমরাও আসছি, ওনারাও আসছে ফ্যামিলিকে নিয়ে। এগুলাই যে স্পিড বোট দেখেন, হ্যাঁ দেখেন দর্শক, হ্যাঁ। আর কত সুন্দর ভিউ, এখানে আসলে দেখা যায়, আসলে দেখার মতো দৃশ্যগুলা। তো ভিডিওটা আপনাদের মাঝে যদি ভালো লাগে, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।